ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন তো আমি ছোট ছেলের কাছে এসেছি, সেহেতু এখানেরই ব্লগ দেখাচ্ছি আপনাদের। আজকে ছোট ছেলে আমাদেরকে নিয়ে গেল চার্লস রিভার বলে একটা নদী আছে বস্টনে, সে তার পাশে যে নদীর ধারটা ওখানটা ঘোরাতে নিয়ে গেল।
ওই বিল্ডিংটা যখন বানিয়েছিল মানে বাইরের দিক পুরো গ্লাস,
তার আশেপাশ থেকে বস্টন শহরটাকে খুব সুন্দর দেখায়। আর সামনেই রয়েছে এমআইটির campus, Massachusetts Technology Institute of Technology, যেটাকে শর্টে এমআইটি বলে।
স্কাই রিফ্লেক্ট করে সব কিছু যখন বানিয়েছিল বাবা কাঁচ পুরো
আর দেখুন এই যে এটাই হচ্ছে সেই চার্লস নদী।
তারপরে ওটা অনেক পরে এসে
আর সাইড আর ওই পাশে যে উঁচু উঁচু স্কাইলাইনগুলো দেখা যাচ্ছে ওগুলো সমস্ত ডাউনটাউন।
বানিয়েছে তারপরে
আর যত বস্টনের মানে যত ধনী ব্যবসায়ীরা রয়েছে, ধনী লোকেরা, পারম্পর পূর্বপুরুষরা এখানে রয়ে গেছে, তারাই সকলে এসব জায়গাতে থাকে।
কি কাঁচ ফাঁচ তারপরে সিগনেচার দেখছো ওই পাশের বিল্ডিংটা একজনের সিগনেচার
প্রচুর এদের কাছে সম্পত্তি, তাদেরই এসব বাড়ি। এর মধ্যে বড় বড় অফিস রয়েছে, মার্কেট প্লেস রয়েছে, যে রাস্তার দুপাশ ঝলমল করছে বড় বড় বিল্ডিংয়ে, বিশাল বড় বড় বায়ো ল্যাব রয়েছে, টেকনিক্যাল ল্যাবরেটরি রয়েছে, নানান রকমের কলেজ স্টুডেন্টরা আসা যাওয়া করছে, প্রচণ্ড মানে জমজমাট জায়গা। সেই সেই আর তার পাশ দিয়ে আমরা চলেছি দেখতে, ছেলে এক এক করে সব দেখালো। সকল স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরই স্বপ্ন থাকে তো যে একবার এমআইটিটা দেখবো, না পড়লেও মনে হয় একবার চোখের দেখা দেখি। এই বস্টন শহরেই একদিকে এমআইটি, একদিকে হার্ভার্ড। সেই এমআইটি ক্যাম্পাসটার পাশেই আমরা ঘুরেছি। আর তার সাথে এই চার্লস রিভারটা এত সুন্দর লাগছে, পাশ দিয়ে বয়ে চলেছে।
হ্যাঁ, চল।
এই যে এই রাস্তাটাই গেছে সোজা। হ্যাঁ, আর এর পাশেই অনেক বড় বড় দেখলাম আপনার ফার্মা কোম্পানিগুলো, বড় বড় সব, যত রকমের মানে বিশ্বের নাম করা ফার্মা কোম্পানিগুলো সব, নোভার্টিস থেকে শুরু করে ফাইজার, মডার্না। মডার্নাতে আমার ছেলে, ছোট ছেলে কাজ করে, তো সেই কোম্পানি, ওর কোম্পানিটাও দেখা হলো। দেখুন আমাদের নিয়ে গেছে ওই নিচে, সামনে গেলে পরে আমরা ওই ওই মডার্নার অফিসটাই সামনে থেকে দেখব। গেটের মধ্যে লেখা রয়েছে মডার্না বলে, আশা করি আপনারা লক্ষ্য করেছেন, এই যে বড় বড় করে লেখা রয়েছে। ভাবলেও কি ভালো লাগে না। এই সেই ছোট্ট ছেলেটা সেদিন আমার কাছে থাকতো, স্কুলে যেত, আসতো, আর আজকে সে চলে এসছে কোন সুদূর বিদেশে এসে একটা বড় কোম্পানিতে কাজ করছে। ওর হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ, ভ্যাকসিনের ওপর। এরকম কোভিডের সময় অনেক ভ্যাকসিন বানিয়েছিল। ভালো লাগে, কষ্ট হয় ঠিকই ছেড়ে থাকতে এত দূরে, ভালো লাগে, মায়ের মন তো সবসময় ছটফট করে বলুন। কিন্তু যখন ছেলেদের কেরিয়ারের ব্যাপার থাকে তখন তো এগুলো সব মেনে নিতেই হয়। তখন তখন মনে হয় না একটু ভালো করছে দেশের দশের জন্য, লোকের জন্য তো ভালো কাজ করছে যখন, সেখানে বাধা দেওয়া উচিত না। এই যে দেখছেন চিপটোলে বলে একটা এখানে রেস্টুরেন্টের চেন আছে। এরা না নানান রকমের খাবার এক রকমের খাবার তৈরি করে না, একটা রাইস, নানান রকমের ভেজিটেবলস বয়েল, তার মধ্যে চিকেন থাকে, সসেস থাকে, সব দিয়ে একটা মানে ফুল বল তৈরি করে। এটা খুব এখানে ফেমাস দেখলাম, খেয়েছি, টেস্ট করেছি, ঠিক লেগেছে আমার, খুব একটা কিছু লাগেনি, ঠিকঠাক। আমরা তো ইন্ডিয়ান ফুডে অভ্যস্ত, তো সেজন্য আমাদের কাছে ওগুলো ঠিক মানে অত স্বাদের লাগে না। এটা হচ্ছে সেই মেন রোডটা, দুপাশ দিয়ে সব চলে গেছে উঁচু উঁচু স্কাইলাইনগুলো, তার মাঝ দিয়ে আমরা চলেছি। আর এত আলো ঝকঝক চারদিকে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, অসম্ভব। ওখানে নোংরা বলে কিছু বস্তু নেই, ধুলোবালি। যেখানেই যাচ্ছি কেন না কেন কোথাও মানে এতটুকু নোংরা নেই। জুতো যেমন পরিষ্কার সেরকমই রয়েছে, গাড়িগুলো চকচকে রয়েছে, কোনো ধুলো ব্যাপারটাই নেই। এইসব আসলে জনসংখ্যা কম তো, তার জন্য মনে হয় মেনটেনিং করতে পারছে। আমাদের দেশে জনসংখ্যাটা বেশি। তারপরে এসে একটুখানি ফটো টটো তোলা হলো, এগুলোই দেশে গিয়ে দেখব ছেলের সঙ্গে ফটোগুলো, তখন মনটা একটু ভালো লাগবে। কষ্ট দেখতে দেখতে দিনও এগিয়ে আসছে চলে যাবার, সেজন্য মনটাও খারাপ লাগছে মাঝে মাঝে, কিন্তু এই ফটোগুলোই তখন সম্পদ হয়ে থাকবে, তাই না বলুন? ছেলেমেয়েরা দূরে থাকলে মা বাবার কাছ থেকে যতটা কষ্ট লাগে সে সব বাবা মাই বোঝে। সবাই চায় যে কাছে থাকুক, কিন্তু ওদের কেরিয়ারের তো আমরা আটকে রাখতে পারি না, ওদেরকে উঠতে দিতে হবে। পড়াশোনা তো এই জন্যই করানো হয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। একটা নতুন ভিডিও নিয়ে।